আজকে আমি যে সিনেমাটির কথা বলতে এসেছি, এই সিনেমাটি হচ্ছে 2003 সালের সিনেমা। আর এই সিনেমাটা আমার মনে হয় আজও অনেক লোকের মনে জায়গা করে আছে, কিন্তু সবার নয়। যারা রচনা ব্যানার্জি prosenjit জুটিকে ভালোবাসতেন, যারা স্বপন সাহাকে চিনতেন। আগেকার দিনে ফ্যামিলির ওপর ভিত্তি করে সিনেমার গল্প তৈরি হতো, ঠিক তেমনই এই সিনেমার গল্পটাও ফ্যামিলির মধ্যে ভিত্তি করে। তো এই সিনেমাতে কিছু রোমান্টিক গান আছে, কিছু রোমান্টিক সিন আছে, কিছু দুঃখের ব্যাপার আছে, কিছু মায়ের ইমোশনাল সিন আছে। তো যাই হোক বন্ধুরা, তখনকার সিনেমা হলেও সিনেমাটার গল্প দুর্দান্ত ছিল। রিয়া আর্টস প্রযোজিত, ক্ষুদিরাম চক্রবর্তী নিবেদিত sabujh sathi পরিচালনা করেছিলেন স্বপন সাহা, সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র, আর গীত রচনা করেছিলেন গৌতম সুস্মিত। তো সিনেমাটি 2003 সালে মুক্তি পেয়েছিল। সিনেমাটি দুর্দান্ত সুপারহিট হয়েছিল। সিনেমাতে অভিনয় করেছিলেন prosenjit চ্যাটার্জি, রচনা ব্যানার্জি, অভিষেক চ্যাটার্জি, লাবণী সরকার ও আরও অনেকে। তো চলুন এবার গল্পটি আমরা জেনে নিই। স্টোরির মধ্যে দেখা যায় দুটো ঘনিষ্ঠ বন্ধু, আর দুই বন্ধুর মধ্যে আছে একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস ও ঘনিষ্ঠ এক সম্পর্ক। তো এই দুই বন্ধুর মাঝখানে একটি মেয়ে চলে আসে, যে মেয়েটি একটা বন্ধুকে খুব ভালোবাসে, তাকে জীবনসঙ্গী হিসেবে পেতেও চায়। কিন্তু অপরদিকে যে বন্ধুটা থাকে, সেই বন্ধু সেই মেয়েটাকে সেও জীবনসঙ্গী হিসেবে পেতে চায়, কিন্তু সেই মেয়েটি তার বন্ধুকে পেতে চায় না। তো গল্পের কাহিনিটা হচ্ছে ঠিক এরকমই। তো prosenjit মানে সবুজ, আর সাথী মানে রচনা ব্যানার্জি, আর প্রসেনজিতের বন্ধু হচ্ছে অভিষেক চ্যাটার্জি। তো এখানে দুটো ক্যারেক্টার মেন, সবুজ আর সাথী। তো সবুজ সাথীকে প্রথমবার দেখেই মনে মনে ভালোবেসে ফেলে, কিন্তু সে জানতো না যে তার বন্ধু সেই মেয়েটিকে ভালোবাসে আর মেয়েটিকেও সেই বন্ধুকে ভালোবাসে। তো এইভাবে চলতে চলতে সে হঠাৎ জানতে পারে যে মেয়েটি তার বন্ধুকে প্রচণ্ড ভালোবাসে আর তার বন্ধুও সেই মেয়েটিকে খুব ভালোবাসে, মানে একে অপরকে ছাড়া তারা থাকতে পারবে না। কিন্তু prosenjit মানে সবুজ, সে সব কথা জেনেও, সব কিছু বুঝতে পেরেও সে সেই মেয়েটিকে ভুলতে পারে না। অন্যদিকে মেয়েটির মা হচ্ছে একজন পুলিশ অফিসার, খুবই ডেঞ্জার মহিলা। সে কখনোই চায় না যে আমার মেয়ে যাকে ভালোবাসে তার সঙ্গে আমার মেয়ের বিয়ে হোক। অন্যদিকে প্রসেনজিতের ফ্যামিলি, প্রসেনজিতের বাবা মা তারা মনে করতে থাকে যে সেই মেয়েটিকে আমাদের ছেলে ভালোবাসে। অবশ্য পরে এই ব্যাপারটি পরিষ্কার হয়ে যায় যে তাদের ছেলে সে মেয়েটিকে ভালোবাসে না। অন্যদিকে সবুজের বন্ধু মানে ওই মেয়েটার প্রেমিক, সে চলে যায় বাইরে আর তার দায়িত্ব দিয়ে যায় সবুজের হাতে, সেজন্য সে মেয়েটির একটু খেয়াল রাখতে পারে। তো হঠাৎ করে সেই মেয়েটির বিয়ে ঠিক হয়ে যায় একটা অন্য ছেলের সঙ্গে। কিন্তু তখন prosenjit সে তার বন্ধুর কথার জন্য সে ওই মেয়েটার বিয়েতে গিয়ে সে মেয়েটাকে বিয়ের আগে তুলে নিয়ে আসে, কিন্তু বাবা মায়ের জন্য সে মেয়েটিকে নিয়ে তাদের বাড়িতে থাকতে পারে না। তো মেয়েটিকে নিয়ে সে বাইরে কোথাও থাকতে শুরু করে, কিন্তু বিশ্বাস নিয়ে। তো সেখানে সবুজ মানে prosenjit চ্যাটার্জি কোনোভাবে কোনো কাজ টাজ করে সে তার আর ওই মেয়েটার সম্পর্ক টিকিয়ে রাখে। অন্যদিকে মেয়েটির কাছ থেকে পাওয়া 50 টাকার নোট সবুজ মানে prosenjit টাকাটা রেখে দেয় নিজের কাছে, আর টাকাটা দেখে আর তাকে মনে মনে ভালোবাসতে থাকে। তো অন্যদিকে সবুজ ও সাথীর মধ্যে বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে, তারা আলাদা করে থাকতে শুরু করে। আর তাদের বন্ধু মানে অভিষেক চ্যাটার্জি সে থাকে বাইরে। আর prosenjit এর মা বাবা তারা কখনোই চায় না যে তাদের ছেলে একটা মেয়ের সঙ্গে ওইভাবে থাকুক তার বন্ধুর জন্য। আর এদিকে বন্ধু সহজে আসতে পারে না তার কাজ শেষ করে দিয়ে। অবশেষে সে বন্ধু আসে, এসে সে জানতে পারে যে সবুজ মানে আমার বন্ধু একে খুব ভালোবাসে। দিয়ে কদিন যাওয়ার পর সে এটাও বুঝতে পারে যে মেয়েটি তাকেও আস্তে আস্তে ভালোবাসতে শুরু করেছে। অপরদিকে রাহুলের বোন মানে অভিষেক চ্যাটার্জির বোন অসুস্থ থাকে। তো বোনের জীবন বাঁচানোর জন্য সে অন্য একটি মেয়েকে বিয়ে করতে চায়। আবার বন্ধুর প্রতি ভালোবাসার জন্য সে এতে রাজি হয়ে যায়। আর সাথী মানে রচনা ব্যানার্জি সে খুবই ভেঙে পড়ে, আর সে পরে জানতে পারে যে সবুজ আমাকে মন থেকে অনেক দিন থেকে ভালোবাসে। আর লাস্টের দিকে আমরা দেখতে পাই সবুজ সাথীকে পেয়ে যায় আর তাদের মিল হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার গল্প। আর সিনেমার গল্পের মধ্যে একজনের কথা বিশেষ করে না বললে চলবে না, তিনি হচ্ছে স্বপন সাহা। স্বপন সাহা এমন একটি পরিচালক ছিলেন আগে, যারা তোমার আগের সিনেমাগুলো দেখেছে তারা হয়তো ভালো করে স্বপন সাহাকে চিনে জানে। তো স্বপন সাহা রচনা ও prosenjitকে নিয়ে অনেক ভালো ভালো সিনেমা দিয়েছে বাংলা ইন্ডাস্ট্রিকে।
কথা এটাও বলা যেতে পারে, স্বপন সাহা prosenjit চট্টোপাধ্যায়কে জীবনের পথে অনেকটা আগিয়ে দিয়েছে। prosenjit চ্যাটার্জি স্বপন সাহার সঙ্গে অনেক কটা সিনেমা করেছেন, তার মধ্যে অনেক কটা সিনেমা হিট হয়েছে, যেমন এই সবুজ সাথী, ত্যাগ, কুরুক্ষেত্র আরও আছে। তো যাই হোক বন্ধুরা, এই সিনেমাটির বক্স অফিস কালেকশন কত ছিল, বাজেট কত ছিল, আমার এসব বিষয়ে তেমন কোনো ইনফরমেশন নেই। তো এটা বলতে পারি এই সিনেমাটা সেই আমলের একটা জনপ্রিয় সিনেমা ছিল। আর সিনেমাটির মধ্যে কিছু গান ছিল, যে গানের মিউজিক দিয়েছিলেন অশোক ভদ্র। অশোক ভদ্র সেই আমলে বেশ অনেক কিছু সিনেমাতে মিউজিক দিয়েছিলেন, তারও মিউজিক অসাধারণ বলে লোকে মনে করে। সেই আমলে prosenjit রচনা মানে একটা ভালো জুটি, আর এই জুটির বেশ কটা সিনেমাও বেরিয়েছিল। প্রসেনজিতের সিনেমার মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাই, আর বেশিরভাগ আমরা দেখেছি ইমোশনাল সিন, তার মধ্যে কিছু অ্যাকশন দৃশ্য থাকে। এই সিনেমাতে তেমন কোনো অ্যাকশন দৃশ্য নেই, তবে সিনেমার গল্পটা, সিনেমার প্রত্যেকটা মানুষের ক্যারেক্টার সবাইকে মুগ্ধ করতে পারে। এই সিনেমাটা 2003 সালে মুক্তি পেয়েছিল, অনেক বছর হয়ে গেল। তো হলেও আজও বোধহয় এই সিনেমা যারা আগে দেখেছেন তাদের হয়তো সিনেমার ব্যাপারে এখনও অনেক কিছু মনে থাকতে পারে। তো এই ছিল এই সিনেমার কিছু কথা। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন।